একবার আশ্বিন মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে কৈলাস পর্বতে অদ্ভুত এক পরিবেশ তৈরি হয়েছিল। চারিদিকে শান্ত বিরাজ করছে, হিমালয়ের চূড়াগুলো রোদে ঝলমল করছে, দেবলোক থেকে মধুর সুর ভেসে আসছে। অথচ সেই দিন মাতা দুর্গা দেবীর মুখে হাসি নেই। তিনি উজ্জ্বল হাস্যময় মাতৃত্বের মাধুর্যের ভরপুর রূপে বিরাজ করেন, কিন্তু সেই দিন তিনি যেন অদৃশ্য বেদনায় দুঃখে ডুবেছিলেন। মহাদেব বারবার ডাকছিলেন মাতা দুর্গা দেবীকে, নানা কথা বলছিলেন, কিন্তু দেবী ছিলেন মৌন। মহাদেব বিস্মিত হয়ে চিন্তাগ্রস্ত হয়ে জিজ্ঞাসা করিলেন, হে দেবী, আজ ষষ্ঠীর দিনে তুমি মৌন রয়েছ কেন? আমি এতবার তোমাকে ডাকলাম, তবুও তুমি কোনো উত্তর দিলে না। আমার জানতে খুব ইচ্ছে করছে। দেবী তখন শান্ত স্বরে বললেন, তোমাকে বলে আর কি হবে? আজ আশ্বিন মাসের ষষ্ঠী তিথিতে পৃথিবীতে কত মা তাদের সন্তানকে নিয়ে আনন্দ করছে। প্রত্যেক মা আজ সন্তানদের আনন্দ, ভালোবাসা, স্নেহে ভরিয়ে দিয়েছে। অথচ আমার তো কোনো সন্তান নেই যে আমি মাতৃত্বের আনন্দ সুখ উপভোগ করব। তোমারই বরদানে পৃথিবীতে মানুষ আমাকে মা বলে ডাকে, কিন্তু আমার নিজের কোনো সন্তান নেই। আমার হৃদয়ের স্বাদ মেটে না, আমি আজও অভাব বোধ করি। মহাদেব তখন মৃদু হেসে বললেন, সমস্ত বিশ্ব তোমাকে মা বলে পুজো করে, তোমার মাতৃত্বে আশ্রয় খুঁজে পায়, সেই তুমি সন্তানের অভাব বোধ করো। দেবী চোখে জল এনে উত্তর দিলেন, না, আমার স্বাদ মেটেনি। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তবে এক্ষুনি আমার কার্তিককে এনে দাও। মহাদেব দেবীর আকাঙ্ক্ষা বা কষ্টটা বুঝতে পারলেন এবং প্রতিশ্রুতি দিলেন তিনি কার্তিককে নিয়ে আসবেন চন্দ্রলোক থেকে। তিনি তখনই চন্দ্রলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন, কারণ কার্তিক সেইখানেই থাকেন। আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন, অর্থাৎ শুক্লপক্ষে ষষ্ঠীর দিন হয় বোধন। সেই ষষ্ঠী তিথিতে সমস্ত রমণীরা এই দূর্গা ষষ্ঠী ব্রত পালন করেন। দূর্গা ষষ্ঠী ব্রতের উপকরণ: ফুল, দূর্বা, ধূপ, দীপ, আতপ চাল, নৈবেদ্য, ফল, মিষ্টান্ন ইত্যাদি। আশ্বিন মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন সন্তানের মায়েরা দিনের বেলা উপোস করে এবং ষষ্ঠী পুজো করেন। ষষ্ঠী পুজোর প্রসাদ খান। ওই ষষ্ঠীর পুজোর ব্রত করে সেই দিন ভাত খাওয়া বারণ। রাত্রিতে ফলমূল খেয়ে থাকতে হয়।
একবার আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন কৈলাসে মা দুর্গা দেবী মহাদেবের ওপর রাগ করে অনেকক্ষণ কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গা দেবীকে বলিলেন, হে দেবী, আজ ষষ্ঠীর দিন তুমি মৌন হয়ে চুপ করে রয়েছ কেন? আমি এত ডাকছি, তোমার কোনো সাড়া পেলাম না, কারণ কি? তখন মাতা দুর্গা দেবী বললেন, তোমায় বলে আর ফল কি? তোমারই বরে সন্তান পেয়ে কত সন্তানের মায়েরা আজ ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে, কিন্তু আমার কোনো সন্তান নেই যে আমি একটু আনন্দ করব। মহাদেব তখন বললেন, পৃথিবীর সকলেই তো তোমাকে মা বলে ডাকছে, তবু তোমার সন্তানের স্বাদ মিটল না? তখন মাতা দুর্গা দেবী বলছেন, না, আমার স্বাদ মেটেনি, তুমি এক্ষুনি আমার কার্তিককে এনে দাও। মহাদেব তখন কার্তিককে আনতে চন্দ্রলোকে গেলেন। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও সে শিবেরই ছেলে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গা দেবীকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গা দেবীর গা থেকে যত ময়লা বেরোলো তাই দিয়ে দুর্গা দেবী একটি পুতুল গড়লেন। সেই সময় নারায়ণ সেইখান দিয়ে যাচ্ছিলেন, সেই পথ দিয়ে যাচ্ছিলেন। পুতুলটিকে দেখে তার খুব ভালো লাগলো। তিনি তখনই তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর মা দুর্গা দেবীকে মা বলে তার স্তনপান করতে লাগলো। দুর্গা দেবী তখন আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। মাতা দুর্গা দেবীর কাছে মহাদেবের পুতুলের সব কথা শুনলেন আর কৈলাসের উৎসব করার জন্য সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করলেন। সমস্ত দেবতারা কৈলাসে এলেন, শুধু এলেন না শনিদেব। শনিদেব আসেননি, তাতে মহাদেবের খুব রাগ হলো। কাজেই শনিদেবকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনিদেবের চোখের হাত চাপা দিয়ে রইল। শনিদেব ছিলেন সম্পর্কে দুর্গার ভাই। এক সময় দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে সঙ্গে সঙ্গে তার মাথা বা মুন্ড খসে পড়বে। এদিকে শনিদেব ছেলেটিকে দেখতে দেখতে চাইছে না বলে মহাদেব আরও রাগ করলেন। শনিদেব তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে তাকালেন। তার দৃষ্টিতে তখনই ছেলেটির মাথা উড়ে গেল, মানে গণেশজির মাথা উড়ে গেল। দুর্গা তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির ওপর ভয়ানক রাগ করলেন, কিন্তু হঠাৎ তার শনিদেবকে বর দেওয়ার কথা মনে পড়ে গেলেন। মাতা দুর্গা দেবী নিজের ভুল বুঝলেন, তবে ছেলেটির জন্য কাঁদতে লাগলেন। এই রকম ঘটনা ঘটার ফলে দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও নন্দী, তুমি ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে মাথা করে শুয়ে আছে অমনি তার মাথাটা মুখটা কেটে নিয়ে আসবে। নন্দী সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল আর স্বর্গ মর্ত্য পাতাল ঘুরে এক জায়গায় দেখল একটি হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলেন। মহাদেব সেটি সেইটি সেই মাথাটি ছেলেটির কাঁধে জোড়া দিয়ে দিলেন আর ছেলেটিও মা মা বলে ডাকতে লাগলো। ছেলের মুখে হাতির মাথা হলো দেখে দুর্গা দেবী খুব দুঃখ পেলেন এবং কষ্ট পেতে লাগলেন। দুর্গা দেবীর এই রকম দুঃখ কষ্ট দূর করার জন্য মা আপনি দুঃখ করবেন না, সমস্ত দেবতারা বলছেন। এই ছেলের নাম রাখা হোক গণপতি, এর পুজো সকল দেবতার আগে হবে। এরপর দুর্গা কার্তিক আর গণেশকে নিয়ে হিমালয়ে গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মা মেনকাকে সব ঘটনা খুলে মাতা দুর্গা দেবী বললেন। তখন মেনকা দেবী খুব ঘটা করে গিরিপুরে দূর্গা ষষ্ঠী ব্রত করলেন। দুর্গা দেবীর ব্রত বললেন, মা, আশ্বিন মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোকরা ভক্তি ভরে আমার পুজো করবে এবং আমার ব্রত কথা পাঠ বা শ্রবণ করবে, তাদের সুসন্তান বা সুন্দর সন্তান লাভ করবে। এই থেকেই দুর্গা ষষ্ঠীর ব্রত কথা জগতে প্রচার হলো। সবাই তখন এই ব্রত খুব ভক্তি ভরে পালন করলো। এই ব্রত পালন করার ফলে ছেলেমেয়েরা দীর্ঘজীবী এবং সুন্দর সুস্বাস্থ্য লাভ করে থাকে এবং সকল বাধা কেটে যায় মা দুর্গা দেবীর আশীর্বাদে, দুর্গা ষষ্ঠীর আশীর্বাদে। বন্ধুরা, আজকে আমাদের ছিল আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠীর ব্রত কথা। অবশ্যই সন্তানের মঙ্গল কামনায়, পরিবারের মঙ্গল কামনায় অবশ্যই সকলে একবার পাঠ বা শ্রবণ করবেন মা দুর্গা দেবীর আশীর্বাদ পেতে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।